আমরা দেখব ডিওআরবি, এটা ফিড তৈরির প্রধান উপকরণ। এটা ডিওআরবি মিনিং হচ্ছে ডি অয়েল রাইস ব্রান, সব ফিড এটাতেই বানায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসি মহাসিন ভাইয়ের farming. তো আমরা আজকে দেখব খুব স্বল্প সময়ে কিভাবে মহাসিন ভাই গরুকে মোটা তাজাকরণ করে। তো মহাসিন ভাইয়ের সাথে আমরা কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে অনেকগুলো খাবার আছে। তো আমরা এবার জানবো যে মহাসিন ভাই এই খাবারগুলো কোথায় থেকে আনছেন এবং এই খাবারগুলোর কাজ কি। মহাসিন ভাই, আপনি যদি এই খাবারের বিস্তারিত সম্পর্কে একটু জানাইতেন আমাদের।
আমি মূলত এগুলা ব্যবহার করি আমার গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে। আমি ষাঁড় গরু পালি। তো আমাদের বাজারে যে দেখা যায় যে ফিড তৈরি হয়, সে ফিড মিনিমাম এখানে আমাদের স্থানীয় বাজারে ষাট টাকা কেজি পড়ে। আর আমি যে medicine গুলো যে ফিড বানাই, অর্থাৎ হ্যান্ডমেড ফিড, এগুলা মূলত তার থেকে অনেকটা কম টাকায় আমি প্রিপেয়ার করতে পারি, অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতর। আমরা বাজারে যে ফিড পাই তার থেকে এটা অনেক ভালো কাজ করে। এমনকি মুরগির যে ফিড খাওয়ায়, মুরগির ফিড খাওয়ানো এটা নিষিদ্ধ, গরুকে খাওয়ানো যাবে না, তার থেকে মুরগির ফিডের থেকে এই ফিডটা বেশি ভালো কাজ করবে। অর্থাৎ দ্রুত মোটা তাজাকরণের ক্ষেত্রে এই ফিডটা অনেক ভালো কাজ করবে অন্য অন্য যে কোনো ফিডের তুলনায়।
মহাসিন ভাই, আপনি একটু এই medicine গুলো সম্পর্কে আমাদের দর্শকদের একটু পরিচয় করে দেন। তো ক্যামেরা ভাই, আপনি একটু আমাদের এদিকে আসেন।
অবশ্যই
তো মহাসিন ভাই, আপনি দর্শকদের একটু খাবারগুলো সম্পর্কে পরিচয় করে দেন।
অবশ্যই প্রথমে প্রোটিনের আমরা যে উৎসটা আমাদের খাবারে ব্যবহার করি, অর্থাৎ পেশি গঠনে, প্রথমে আছে এনলাইসিন, এটা পেশি গঠনে সহায়তা করে। তারপরে ডিএল মেথিওনিন, এটা মূলত পেশি গঠনে সহায়তা করে। তারপর আছে আমাদের পরিচিত ফিশ প্রোটিন, অর্থাৎ শুটকি মাছের গুঁড়া, এটাও পেশি গঠনে, অর্থাৎ এটা আমিষের অনেক ভালো উৎস, এটাও পেশি গঠনে সহায়তা করে। এরপর আমরা দেখব হজম শক্তি ও পুষ্টি শোষণে যেগুলো আমি ব্যবহার করি, এটা হচ্ছে মাল্টি এনজাইম। তারপর আছে প্রোবায়োটিক, অর্থাৎ এটা ফাইটেস, সরি এটা প্রোবায়োটিক না, এটা ফাইটেস। তারপর আমরা ব্যবহার করি প্রোবায়োটিক। এরপরে আমরা যেটা ব্যবহার করি রোগ প্রতিরোধ ও স্বাস্থ্য সুরক্ষায় টক্সিন বাইন্ডার, তারপর ভিটামিন মিনারেল, তারপর প্রিমিক্স, অর্থাৎ এই তিনটা যেটা বললাম এটা রোগ প্রতিরোধ করাতে সাহায্য সহায়তা করে। তারপর দ্রুত ওজন বৃদ্ধিতে গ্রোথ প্রমোটার, এই গ্রোথ প্রমোটারটা হচ্ছে সম্পূর্ণ স্টেরয়েড মুক্ত। আমরা যে গ্রোথ প্রমোটারগুলো খাওয়াই এই গরুকে, সে সেগুলোতে অনেক সময় দেখা যায় বা বাইরে ফিডগুলোতে, এগুলোতে গ্রোথ প্রমোটার অর্থাৎ স্টেরয়েড থাকে। এই স্টেরয়েডের থাকার কারণে গরুর ক্ষতি হয়, অনেক সময় দেখা যায় গরু হিট স্ট্রোক করে, কিন্তু এটাতে কোনো ক্ষতিকারক উপাদান নেই, অর্থাৎ সম্পূর্ণ স্টেরয়েড মুক্ত। তারপর আছে হাড় গঠনে সোডিয়াম বাইকার্বনেট, অর্থাৎ সোডি বাইকার যেটাকে বলি আমরা। তারপর আছে এমসিপি মনো ক্যালসিয়াম ফসফেট, তারপর শেষে আছে লাইমস্টোন। সব।